আজকেও আমাদের একটা কাঁচকলা গাছ পড়ে গেছে, তার কাঁদিটাকেই আমরা পাড়তে এসেছি। গাছটা পুরো পড়ে গেছে, ভিতরে কলাটা রয়েছে।
এদিকে এদিকে।
এই তো, এই তো, ওখান থেকে কেটে নাও, ওখান থেকে কেটে নাও, হ্যাঁ। হুম, গাছটা পড়ে গিয়েছিল। বর্ষাতে তো গাছগুলো থাকতে চায়নি, পানি খেয়ে খেয়ে পড়ে যায়, না হলে একেবারে পাকলো হলেই আমরা কাটি। বড় বড় আছে কাঁচকলাটা, কিন্তু আরও একটু বেশ মোটা হতো। দাও ছোড়াগুলো কেটে দিই।
মেজো মেজো ওদের।
হুম, এতগুলো কাঁচকলা বাড়িছে।